তোমরা ভাবছো এই ভিডিওটা এত অন্ধকার কেন? হ্যাঁ হ্যাঁ, তোমাদের বলছি কেন এই ভিডিওটা অন্ধকার। এটা হলো মনের দিরাগমনের ভিডিও। আর মন যখন এসেছিল, হ্যাঁ, এটা স্বাভাবিক যে মেয়ের বিয়ের পর দিনই কিন্তু বাড়ির ডেকোরেশন যেটা থাকে সেটা খুলে নেয় ডেকোরেটর ভাইয়েরা। তো আমাদের বাড়িতেও কিন্তু সেম হয়েছিল, ওরা খুলে নিয়েছে ডেকোরেশন, মানে লাইটিং টাইটিং যা ছিল সব খুলে নিয়েছে। আর এটা তো ওরা এর পরদিনের পরদিন এসেছিল দিরাগমনে, তাই জন্য কিন্তু আমাদের বাড়িতে রাস্তার দিকে আর কোনো লাইট ছিল না। বাড়ির উঠানে তো লাইট আছেই, বাট রাস্তার দিকে লাইট ছিল না। তো এখানে শান্তনু আসার পরে সবাই এখানে আবার সবাই মিলে দুষ্টামি করছিল, বাড়ির সবাই যারা। তো এখানে দেখবে তোমরা, এখানে অনেক নিয়ম করানো হয়েছে ওকে দিয়ে, মানে নতুন জামাইকে দিয়ে আমাদের, যেটা কিছু নিয়ম আছে আবার কিছু নিয়ম নেই। এটা দুষ্টুমি করেই কিন্তু ওকে দিয়ে করানো হয়েছে। এখানে দেখো গেট থেকে তো চলে এসেছে, আজকেও কিন্তু গেট ধরা হয়েছিল, ওর শ্যালিকারা মিলে গেট ধরেছে, গেট থেকেও কিছু নিয়েছে। তো এবার সবাই বাড়িতে কিন্তু ঢুকছে, আর ওদেরকে উঠানে এবার বসানো হবে। যেহেতু কুলো আছে, কুলো দিয়ে ওদেরকে আপ্যায়ন করে ঘরে নেওয়া হবে, যেটাই হোক। তো এটাই চলছিল আর কি। তো আমি ভিডিও করছিলাম, তাই জন্য আমি আর কুলো ধরতে আর যাইনি। আমি ওই যে দেখো আমার ছায়া দেখা যাচ্ছে, আমি ভিডিও করছিলাম। আর এই জিনিসটা না খুব ভালোই লাগে বলো, মনে হয় যেমন নিজেও এসেছিলাম, এই তো মাত্র কদিন হলো। আজকে আমাদের বাড়ির সেই ছোট্ট মেয়েটাও কিন্তু চলে এসেছে দিরাগমনে। আর জানো তো, দিরাগমনে মন আসার পরে যে ওই যে বাড়িতে গেলাম সেদিন সবাই একসাথে, আর অনেক দিন হয়ে গেল বাড়িতে আমাদের একদমই যাওয়াই হচ্ছে না, আর যাইনি। আর শীতটাও তো অতিরিক্ত পড়ে গেছে। তোমাদের এখানে কেমন শীত পড়ছে কিন্তু অবশ্যই কিন্তু জানিও। আমাদের এখানে কিন্তু একদম চুটিয়ে শীত পড়ছে, কিন্তু সাংঘাতিক শীত কিন্তু আমাদের এখানে। তো এখানে দেখো সবাইকে বৌদি বলছে বসতে হবে, বসতে হবে। এখানে দেখো মাকেও দেওয়া হচ্ছে ধান দূর্বা যাই হোক সব কিছু দিয়ে। তো এইবার শান্তনুকে দিয়ে করানো হবে একটা নিয়ম, যেটা কিন্তু একদমই নিয়ম না, এটা দুষ্টুমি করে ওর সঙ্গে এটা করানো হয়েছে। এটা হলো একটা, ওরা সবজি দিয়েই সব সবজি টবজি দিয়ে এটা সাজিয়েছে। এটা আসলে কোনো নিয়ম না, এটা ওকে বলা হচ্ছে যে এটা নমস্কার করে এটা ঘরে ঢুকতে হবে। তো শান্তনু কিন্তু এটাই করেছে, বুঝতে পারেনি ও। কোনো কোনো জামাই একদম বুঝতে পারে যে ওকে দিয়ে কোনো একটা প্র্যাঙ্ক করানো হচ্ছে, কিন্তু শান্তনু বুঝতে পারেনি এটা কিন্তু প্র্যাঙ্ক ছিল একটা। তো এই যে দেখো, এটা খুলে ও দেখতে পেয়েছে যে এটার ভিতরে অনেক সবজিপাতি আছে, যেটা নাকি কোনো রকম রিচুয়ালের মধ্যে পড়ছে না। তো যাই হোক, এটা নিয়ে কিন্তু সবাই হাসাহাসি করেছিল, এটা বেশ মজাই লাগে, এটা একটা মজার বিষয়, নাথিং এলস, ঠিক আছে? এটা সিরিয়াস নিও না কেউ। তোমরাও যদি গেট আইডিয়া চাও তাহলে নিতে পারো, আর যদি মনে করো এটা কিছু মানার বিষয় না, না, এটা একদমই মানার বিষয় না, এটা এভাবেই দুষ্টুমি করা হয়েছে ওর সঙ্গে। তো চলো, রাতের ব্যাপারটা এখানে শেষ। আর আজকে হচ্ছে এটা পরদিন সকালবেলা আমাদের নিয়ম আছে যে পিঠে পায়েস যা আছে সব কিছু করেই কিন্তু জামাইকে খেতে দেওয়া হয়। এদিন সকালবেলা জামাই কিন্তু শুধু পিঠে পায়েসই খায়। আর এখানে দেখো প্রথম শাশুড়ি মা তার মেয়ে জামাইকে ভাত দেয়, সেই থালা, বাটি, গ্লাস সবগুলি আবার সঙ্গে দিয়ে দেয়। এগুলি আমাদের সঙ্গেও করা হয়েছে, আমাদেরকেও দিয়ে দেওয়া হয়েছিল। এখন দেখো বৌদিও দিচ্ছে মেয়ে জামাইকে, সব কিছু সাজিয়ে নিজের হাতে সব রান্নাবান্না করেছে। অনেক কিছুই ছিল রান্নাবান্নাতে, একদম কি বলবো, আমি সবগুলির নাম এখন বলতেও পারবো না। তো শাশুড়ি যেহেতু জামাইকে নতুন ভাত দিয়েছে, সেহেতু জামাইও কিন্তু শাশুড়িকে একটা শাড়ি দিতে হয়। তো এটাই হলো নিয়ম। তো এটাই করেছি, কিন্তু বেশ ভালো হয়েছে। আর এখানে রান্নাবান্না, আজকের রান্নাবান্না কিন্তু দারুণ হয়েছিল। বৌদি কিন্তু সেটা একদম মন থেকে রান্নাগুলি করেছে জামাইয়ের জন্য। তো চলো, এটা তো চলে গেছে। এটা হলো এর পরের দিন, যখন মন চলে যাচ্ছিল, সেই যে নিয়মটা, সেটা হলো চলে যাওয়া। মেয়েদেরকে তো এবার বলে না, নায়েরি হয়ে গেছে, নায়র। তো এখন মনও আমাদের মতো নায়েরি হয়ে গেল। তো এখন চলে যাবে ওরা, ওদেরকে আবার দেওয়া হচ্ছে বিদায়। তো সেটা ভীষণ সাংঘাতিক একটা কষ্টের একটা সময়। তো ওই যে বিয়ের দিন যখন যাওয়া হয়, সেই সময় যেমন একটা কষ্ট লাগে না, আজকেও কিন্তু সেই রকম কষ্টটাই কিন্তু লাগছে। আর চলো, এটা কিন্তু কয়েকদিন আগের ভিডিও, আমি ভিডিওগুলি টাইমে দিতে পারছি না, এর জন্য সবার কাছে অনেক বেশি সরি। আমার মোবাইলে কিন্তু অনেক ভিডিও জমে আছে, আমি এডিট করে উঠতে পারছি না, তাই জন্য দিতে পারছি না। তো চলো, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye.